দেখুন, ট্রান্সফার মার্কেট চলছে, আর ট্রান্সফার মার্কেট যখন অন তখন বিভিন্ন সম্ভাবনার কথা শোনাই যায়। তো East Bengal এর জন্য এই ট্রান্সফার উইন্ডোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কি দল নতুন করে গঠন করা হচ্ছে, দলের মূল অংশটা রেখে বেশ কিছু ফুটবলার চলে যাবেন, সেই জায়গাগুলো গ্যাপ ফিল করা হচ্ছে। তো এখন যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে যে centre back position. Centre back পজিশনে যদি দেখেন তো East Bengal, ইমামি East Bengal এর মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব এখনও পর্যন্ত কাজ করছে। লালচুং নুঙ্গার সঙ্গী হিসেবে কি গুরসিমরত সিং গিলকে রেখে দেওয়া হবে, নাকি তাকে ছেড়ে দেওয়া হবে, নতুন সেন্টার ব্যাক পজিশনের জন্য চেষ্টা করা হবে? এইটুকুনি বলতে পারি, নতুন সেন্টার ব্যাক পজিশনের জন্য চেষ্টা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। গুরসিমরত থাকবেন কি থাকবেন না সেটা উত্তর হয়তো সময় দেবে। আমি আমার তরফ থেকে বলতে পারি, যতদূর বুঝতে পারছি গুরসিমরত সিং গিলের যাত্রা হয়তো East Bengal এর জন্য শেষ হতে চলেছে। তার ভাই প্রভসুখন সিং গিল East Bengal এর এক নম্বর গোলকিপার আছেন, থাকবেন, কিন্তু গুরসিমরত মেবি হয়তো East Bengal এর তার যাত্রা শেষ হতে চলেছে। যাই হোক, বিষয়টা এই এখনও পর্যন্ত আমি যতদূর মনে হচ্ছে, এটা ট্রেন্ড হিসেবে আমি আপনাদের বললাম। এখন লালচুং নুঙ্গা যার মাল্টি ইয়ার কন্ট্রাক্ট রয়েছে, যতদূর আমার মনে পড়ছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত East Bengal এর সঙ্গে কন্ট্রাক্ট রয়েছে, তার সঙ্গীকে অনেকে বলছেন অ্যালেক্স সাজি। এটা ঠিক কথা, অ্যালেক্স সাজির সঙ্গে অ্যালেক্স সাজিকে নিয়ে একটা এনকোয়ারি কিন্তু East Bengal এর তরফ থেকে হয়েছে, no doubt. North East United এফসির একজন সেন্টার ব্যাককে নিয়েও কিন্তু এনকোয়ারি করা হয়েছে। এছাড়া আপনারা জানেন শেষ ফুটবল মরশুমে East Bengal এর ট্রায়াল দিয়েছে এমন কিছু ফুটবলার যারা আই লিগের স্কোয়াডে ছিল, বিভিন্ন স্কোয়াডে ছিল, তাদেরও দু একটা অপশন কিন্তু East Bengal এর হাতে আছে। কিন্তু এইখানে একটা চিত্তাকর্ষক বিষয় উঠে আসছে। যতদূর খবর পাওয়া যাচ্ছে, কেরল ব্লাস্টারের স্টার সেন্টার ব্যাক, কেরল ব্লাস্টারের স্টার সেন্টার ব্যাক, তাকে East Bengal টার্গেট করতে পারে বা ইতিমধ্যেই করে নিয়েছে। ট্রান্সফার ফি দিতে হবে, ভালো ট্রান্সফার ফি দিতে হবে, কিন্তু কেরলের কেরল ব্লাস্টারের সঙ্গে East Bengal এর না এই ট্রান্সফার ম্যানেজমেন্টটা খুব, মানে গতবার একটা সাকসেসফুল ট্রান্সফার ম্যানেজমেন্ট হয়েছে, ট্রান্সফার হয়েছে, সেটা হচ্ছে প্রভসুখন সিং গিল। সুতরাং এই এই সম্পর্কটা কিন্তু খুব ভালো জায়গায় রয়েছে। সেইখানে দাঁড়িয়ে কেরল ব্লাস্টার অবভিয়াসলি এই ফুটবলার, আমি নাম এখন আপনাদের বলবো না, আপনারা আন্দাজ করতে পারবেন হয়তো, এই ফুটবলারের জন্য একটা হেফটি ট্রান্সফার ফি, মানে একটা বড় অ্যামাউন্টের ট্রান্সফার ফি তারা চাইতেই পারে, সেটাই স্বাভাবিক, এবং সেটা অলরেডি চেয়েছে, এবং তাদের কোচও নিমরাজি এই প্লেয়ারটাকে ছাড়ার জন্য। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে East Bengal সাকসেসফুলি প্লেয়ারটাকে কি নিজের ঘরে আনতে পারবে, সেটাই এখন দেখার।
এইটুকু নিয়ে আপনাদের বলতে পারি, স্টার সেন্টার ব্যাক, বেশ নামকরা সেন্টার ব্যাক, তাকে East Bengal টার্গেট করেছে কেরাল ব্লাস্টার থেকে, কারণ কোচ কার্লেস কুয়াদ্রাতের পছন্দ। দেখা যাক কতটা ডিলটা অগ্রসর হতে পারে। চলতে চলতে কথা বলা যাক। দেখুন, আমি দুজন মিডফিল্ডারের কথা বলবো। এই দুজন East Bengal এর ইন্টারেস্টের তালিকাভুক্ত, এইটুকুনি আমি বলতে পারি। একজনের ব্যাপারে অবশ্যই ইন্টারেস্ট প্রকাশ করা হয়েছে, আরেকজনের ব্যাপারে ইন্টারেস্ট অফিসিয়ালি প্রকাশ করা হয়েছে বলে সেরকম আপডেট পাওয়া যাচ্ছে না। বাট East Bengal যে এই ফুটবলারটার ব্যাপারেও অফিসিয়ালি ইন্টারেস্ট প্রকাশ করবে সেটা বলাই যেতে পারে। এবং দুজনেই একটি ফুটবল এজেন্সির আন্ডারে রয়েছে। একজন হচ্ছে মার্ক জোথানপুইয়া, যে কিনা হায়দ্রাবাদ এফসির, একজন যে ভিবিন মোহনন, যে কিনা কেরল ব্লাস্টারের। এদের দুজনেরই এজেন্ট এক। আমি যতদূর জানি লাস্ট উইক লাস্ট উইক যেটা শেষ হয়েছে, সেই লাস্ট উইকে মার্কের ব্যাপারে East Bengal যথেষ্ট ভালো অগ্রসর হয়েছে। ভিবিনের ব্যাপারে একটা স্লাইট ইন্টারেস্ট শো করা হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে একটা কথা আমি একটু আগে শুনতে পেলাম, যেটা আমি আপনাদের একটু শেয়ার করে রাখি। ভিবিনের বিষয়ে কেরল ব্লাস্টার যথেষ্টই সিরিয়াস এবং ভিবিনকে তারা কিন্তু দীর্ঘায়িত চুক্তিতে রাখতে চাইছে এবং ভিবিনের দিক থেকেও কিন্তু কেরল ব্লাস্টারকে বেশি প্রেফার করা হচ্ছে এই মুহূর্তে। সেটা আর্থিক চুক্তির থেকেও বেশি। এর একটা বলা যেতে পারে ভিবিন নিজেও দক্ষিণের ফুটবলার, সুতরাং কেরলের সঙ্গে হয়তো তার একটা পার্সোনাল কানেকশন বা লিঙ্ক রয়েছে, তো সেইটা হতে পারে। তো এই মুহূর্তে ভিবিনের ডিলে East Bengal যে খুব ভালো কন্ডিশনে আছে, ইন্টারেস্ট অফিসিয়ালি সেরকমভাবে হয়তো বলা হয়নি, কিন্তু ইন্টারেস্ট তো একটা রয়েছে, সেটা বলা যাবে না। কিন্তু মার্কের বিষয়ে ইন্টারেস্ট সহ East Bengal কিন্তু ভালো জায়গায় রয়েছে। তো এই দুই ফুটবলার দুজনেই মিডফিল্ডার। ভিবিন একটু বক্স টু বক্স খেলতে পছন্দ করে, আপনারা দেখেছেন গোল করেছে আইএসএলে, ডুরান্ডে ভিবিনের তিনটে অ্যাসিস্ট রয়েছে। আর মার্ক কিন্তু একটু অ্যাটাকিং, একটু ওপরের দিক থেকেই ফুটবল খেলে। তো এই দুই ফুটবলারকে East Bengal কি ঘরে তুলতে পারবে? তুললে কিন্তু বিশাল ব্যাপার হবে, কারণ কি আমরা মিডফিল্ডের সমস্যায় ভুগেছি। এক সৌভিক চক্রবর্তী আমাদের ভরসা ছিলেন, সৌভিকের যদি কার্ড হয়ে যেত বা চোট হয়ে যেত তখন কিন্তু আমরা সমস্যায় ভুগতে বাধ্য হয়েছি। সুতরাং সেই দুটো জায়গা কিন্তু East Bengal কে ভারতীয় অল্টারনেটিভ দরকার। সেক্ষেত্রে ভিবিন মোহনন বা মার্ক জোথানপুইয়া খুবই একটা ভালো অল্টারনেটিভ হতে পারে। তো let's see শেষ পর্যন্ত কি হয়। তবে আমি ব্যক্তিগতভাবে খুশি হব, এইভাবেই আমি বলছি কথাটা, আমি ব্যক্তিগতভাবে খুশি হব যদি East Bengal ভিবিনের জন্য অল আউট যায়। যতদূর খবর পাচ্ছি যেতে পারে, যেতে পারে, অবশ্যই সম্ভাবনা আছে।